UCC মানেই পরীক্ষা, পরীক্ষা মানেই অনুশীলন, আর অনুশীলনই সাফল্য। পরীক্ষা পদ্ধতিতে ইউসিসির রয়েছে, যা তোমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার উপযোগী করে গড়ে তুলতে সাহায্য করবে।
ইউসিসির অন্যতম একটি বৈশিষ্ট্য তার ইন্টেন্সিভ কেয়ার এক্সাম। সারা বাংলাদেশে একযোগে নেওয়া এই পরীক্ষার মাধ্যমে একজন ভর্তি পরীক্ষার্থী তার ভর্তি প্রস্তুতি সম্পর্কে সম্যক ধারণা লাভ করতে পারে এবং এই পরীক্ষাটি অন্যান্য প্রতিষ্ঠান থেকে ইউসিসি কি করেছে সম্পূর্ণ আলাদা।
ইউসিসির সকল লেকচার শিট, এক্সাম পেপার ও বইগুলো নিখুঁত ও নির্ভুলভাবে তৈরি করা হয়। এছাড়াও এখানে রয়েছে দক্ষ শিক্ষকগণ, যারা খুবই আন্তরিকতার সহিত আমাদের জটিল বিষয়গুলোকে খুব সহজভাবে উপস্থাপন করেছেন। এ সকল বিষয়গুলো তোমাদের জন্য ভর্তি পরীক্ষায় খুবই কার্যকরী হবে বলে আমি মনে করি।
তোমরা যারা এইচএসসি 25 ব্যাচ আছো, তোমরা সম্প্রতি হয়তো তোমাদের টেস্ট পরীক্ষা শেষ করেছো। তোমরা তোমাদের এই টেস্ট পরীক্ষার পরের সময় থেকেই ইউসিসির প্রি অ্যাডমিশন কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। আমি আমার অ্যাডমিশন জার্নি শুরু থেকেই ইউসিসির প্রি অ্যাডমিশন কোর্সে ভর্তি ছিলাম। ইউসিসির এই প্রি অ্যাডমিশন কোর্সটি তোমার অ্যাডমিশন জার্নিকে আরো বেশি শানিত করবে।
আমরা অপেক্ষায় আছি তোমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে পৌঁছে দেওয়ার সেতুবন্ধন হিসেবে কাজ করার জন্য।
আমরা এক ঝাঁক ঢাবিয়ান আছি তোমাদের সাথে।
আমরা এক ঝাঁক ঢাবিয়ান আছি তোমাদের সাথে। ইউসিসিতে কোচিং করো এবং তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয় নিশ্চিত করো।